সো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে ছোট্ট একটা ইনফরমেশান দেওয়ার জন্য এলাম। তো আজকের ডেট হচ্ছে 24 জানুয়ারি 2026, আজকে শনিবার। হয়তো অনেকে ভাবছিল যে দেবে না, তবু আগে থেকেই ইনফরমেশান দেওয়া ছিল যে আজকে আপনাদের যে WBP constable তার ইন্টারভিউয়ের যে ডেট রয়েছে 29 তারিখ থেকে যেটা 17 তারিখ অবধি ডেট রয়েছে, যার ভিডিও আমি এর আগেই বানিয়েছি। তো তার admit card টা কিন্তু আজকে রিলিজ হয়ে যাচ্ছে, মানে আপনারা আজ থেকে admit card টা নামাতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ব্রাউজারে, ক্রোম হোক সাফারি হোক, যে কোনো ব্রাউজার বা মজিলা ফায়ারফক্সে যাবেন, তারপর wbprb.wb.gov.in খুলবেন, দিয়ে প্রথম যে WBPRB সাইটটা খুলবেন, এখানে দেখবেন recruitment for the post of constable. এই ভিউ ডিটেলসে যে মুহূর্তেই যাবেন সেখানে দেখবেন প্রথম 24 তারিখে যেটা নিউ বলে লেখা আছে, এখানটা কিন্তু নামাতে পারবেন। ক্লিক করলে click here to download call letter for constable, এখানে যেই মারবেন আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, আপনার ডেট অফ বার্থ যেটা থাকবে সেটাতে যদি যখনই মারবেন সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনার কিন্তু ইন্টারভিউ কল লেটারটা নেমে যাবে। প্রথমে আপনাকে মারতে হবে অ্যাপ্লিকেশান নাম্বার, দেন আপনার date of birth, then submit মারলেই আপনার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। মাত্র 5 দিন রয়েছে, সবাই আশা করছি ভালো করে পড়াশোনা করছেন, ভালো করে ইন্টারভিউটা দেন। আর এই সামনে একটাই স্টেপ রয়েছে, ইন্টারভিউটা ভালো করে দেন। ইন্টারভিউটা দেওয়ার পরেই আপনাদের চাকরি। আশা করছি খুব তাড়াতাড়ি রেজাল্ট বেরিয়ে যাবে। মানে 17 তারিখে যে 17 তারিখ অবধি যে ইন্টারভিউ শিডিউল রয়েছে, আশা করা যাচ্ছে হয়তো ফেব্রুয়ারির লাস্টেই কিন্তু আপনাদের রেজাল্ট বেরিয়ে যেতে পারে। বেশি দিন সময় নেবে না, হয়তো 10-12 দিন কি 15 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট বেরিয়ে যেতে পারে। কারণ আপনারা দেখছেন কি ঝড়ের গতিতে কিন্তু West Bengal police recruitment board কিন্তু কাজ করছে। ঠিক আছে, তো সবাইকে অল the best, যারা যারা সিলেক্টেড রয়েছেন প্রত্যেককে অল the best, ভালো করে প্রিপেয়ার করুন। আর ইন্টারভিউটা হয়ে যাওয়ার পর 17 তারিখের পর আমি একটা কাট অফ ভিডিও বানাবো, সেটাতে আমি বলবো যে ওভারঅল যে মার্কস ইন্টারভিউ রিলেটেড, মানে ইন্টারভিউ হওয়ার পর আমি দু একজনের সাথে কথা বলবো, তাদেরকেও জিজ্ঞেস করবো ইন্টারভিউটা কেমন হয়েছে, তারা কেমন অ্যাটেম্প্ট করেছে, এবং তারপর প্রি মানে যে স্কোর হয়েছে আপনাদের আউট অফ 85 এবং যে ইন্টারভিউ 15 সেটা মিলিয়ে কত কাট অফ হবে সেই রিলেটেড একটা ভিডিও আমি বানাবো। তো স্টে টিউন, আমার চ্যানেলে ভালোভাবে দেখবেন, পরবর্তীকালে ভিডিওর জন্য ওয়েট করবেন। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।